ভিউয়ার্স, আজকে দেখাবো তুফানি অফার। এই দেখেন এয়ার কুলারে মাথা নষ্ট জিনিস, কি বাতাস, একেবারে এরকম বাতাস আগে কোনো এয়ার কুলার পাইছেন নাকি আমি জানি না ভিউয়ার্স। ঠিক তেমন একটা এয়ার কুলার নিয়ে আসছি আপনাদের সামনে। এটা কিন্তু হচ্ছে গ্রি চল্লিশ লিটার একটি এয়ার কুলার। গ্রি হচ্ছে কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, এবং তুফানের মতন বাতাস ঘরে যখন রাখবেন এটা কিন্তু আপনার ঘরের গরম বাতাসটাকে সম্পূর্ণ ঠান্ডা করে দিবে। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন ভিউয়ার্স, এই এয়ার কুলারের ভিতরে কোনো পাখা নাই। এই এয়ার কুলারে কোনো পাখা নেই ভিউয়ার্স। কোনো এয়ার কুলার খুলবেন, ভিতরে দেখবেন এত বড় পাখা, তাহলে আপনার ওই এয়ার কুলার কিনে লাভ কি যেটার মধ্যে পাখা দেওয়া, তাহলে তো আপনি ফ্যানই কিনতে পারেন। এইটার ভিতরে দেওয়া আছে কিন্তু একটা Turbo Blower, যে টার্বো ব্লোয়ারের মাধ্যমে কিন্তু এত চমৎকার একটা বাতাস আছে। এখানে কিন্তু বরফ ছাড়া, পানি ছাড়াই আপনি একটা ভয়ঙ্কর ঠান্ডা বাতাস পাবেন ভিউয়ার্স। এবং যদি একটা পানি ইউজ করেন, আপনার বাসার নর্মাল পানি দিয়ে দেবেন, ভিতরে কম্প্রেসার দেওয়া রয়েছে, যে কম্প্রেসার কিন্তু পানিটাকে বরফের মতন ঠান্ডা করে আপনাকে চমৎকার একটা বাতাস দিয়ে দিবে। এয়ার কুলারটা কিন্তু সম্পূর্ণ টাচের মাধ্যমে কন্ট্রোল হয়। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে টাচ কন্ট্রোল দেওয়া আছে, এখানে speed control one two three four দেওয়া আছে, এখানে স্লিপিং টাইমার দেওয়া রয়েছে। আপনি টাইমার সেট করে রাখলে এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা নিজের ইচ্ছা মতন কিন্তু এয়ার কুলারটা ইউজ করতে পারবেন। সারা দিনের হিসাব যদি দেখেন এই ভিউয়ার্সরা, আপনারা কিন্তু এটার মধ্যে পনেরো ঘন্টা পর্যন্ত টাইমার সেট করে দিতে পারবেন আপনি আপনার নিজের ইচ্ছায়। এখানে ওয়াটার কুলিং অপশন দেওয়া রয়েছে, এখানে সুইং অপশন দেওয়া রয়েছে, নিচে চাকা দেওয়া আছে, সম্পূর্ণ কার্বন ফাইবারের বডি, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আসছে প্রোডাক্ট। এবং যদি এটার হানিকম ম্যাশটা একটু দেখাই, এবং যেটা বললাম এটার ভিতরে কোনো পাখা নাই ভিউয়ার্স, পাখা ছাড়া এয়ার কুলার টার্বো ব্লোয়ার দেওয়া, সেই জিনিসটা আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন পিছনে কিন্তু একটা সিঙ্গেল হানিকম মেশ এখানে ইউজ করা রয়েছে। এই দেখেন আমি খুলছি, এটা ক্লিন করা কতটা ইজি, এভাবে খুলে ক্লিন করতে পারবেন। এবং যেটা বলছি এটার ভিতরে পাখা নেই, এই দেখেন ভিতরে ব্লোয়ার, সম্পূর্ণ কিন্তু ব্লোয়ার মোটর এখানে ইউজ করা রয়েছে ভিউয়ার্স। যখন আপনার ঠান্ডা হবে, ঠান্ডা পানিটা এখান থেকে পড়বে, চমৎকার সুন্দর একটা বাতাস আসবে ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে অরিজিনাল গ্রি ব্র্যান্ডের একটা এয়ার কুলার, এখন পর্যন্ত মার্কেটের সবচেয়ে আপডেট এবং শোরুমের প্রাইস থেকে ইনশাআল্লাহ কম দামে আপনাদেরকে দিব। আজকে যারা আমাদের থেকে এই গ্রি এয়ার কুলারটা নেবেন, ধামাকা একটা অফার আপনাদেরকে দিয়ে দিব ভিউয়ার্স। এবং আরেকটা জিনিস, এটা কিন্তু আপনার বেডে বসে ইউজ করতে পারবেন, আপনার উঠতেও হবে না ইউজ করার জন্য। কেন জানেন? এটার কিন্তু চমৎকার একটা রিমোটও দেওয়া আছে, রিমোটের মাধ্যমে ইউজ করতে পারবেন। International company, international product, internationally কিন্তু জিনিসপত্র আচ্ছা। যারা আমাদের থেকে ঈদ অফারে এই গ্রি এয়ার কুলারটি নেবেন, শোরুম রেট আছে একুশ হাজার নয়শো টাকা, আছে আপনাদের জন্য রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে গ্রি এয়ার কুলারটি নিতে পারবেন।